ছোট্ট বিনি কি করে হয়ে উঠল ভারতের প্রথম প্র্যাকটিসিং মহিলা ডাক্তার?
আর কোনো ডাক্তার বদ্যি দায়ী নেই ভাগলে। সইলা যান সাহেব, আমগো দেশের মাইয়া মানুষরা প্রাণ দিব তবু মান দিব।
ডাক্তার যদি মাইয়া মানুষ হইতো পিসিরে দেখতে পারতো, তাই না?
মাইয়া মানুষ ডাক্তার হইব স্বপন দেখোস না কি রে বিনি?
শিক্ষারে কোন কামে লাগাইতে চাও?
নার্স হতে চাই।
নার্স হইবা কেন, ডাক্তার হইবা না কেন?
মাইয়া ডাক্তার আইজ অব্দি কেউ হয় নাই।
অসম্ভব রে সম্ভব কইরা দেখা। প্রথমা হইতে হইব, সর্বপ্রথমা। সর্বপ্রথম।
আমার কিছু হইব না, আমাকে কথা দে, দেশের প্রথম মহিলা ডাক্তার হবি তুই।
যখন তোমার নামে আগে ডক্টর বইব, তখন অগ্গল দেশ তোমার গর্বে গর্বিত হইব। আর আমিও বুক চিতাইয়া কমু, প্রথম মাইয়া ডাক্তার আমার স্ত্রী।
মহিলা ডাক্তার হতে গেলে কি পতিতা পল্লীতে নাম লেখাতে হয় বুঝি?
যাদের আপনারা পতিতা বলছেন তাদের উঠোনের পবিত্র মাটি দিয়েই মা দুর্গার মূর্তি গড়া হয়। যে নারী শক্তির পুজো করেন সেই নারীকেই অসম্মান করছেন।
সন আঠেরোশো তিরাশি, বিনি এবার মেডিকেল কলেজের দোরগোড়ায়। ভারতের প্রথম প্র্যাকটিসিং মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি।